হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। এর আগে একটি ব্লগে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি ব্যারাকপুরে স্টাইল বাজারের নতুন নতুন কালেকশন। আজকে তোমাদেরকে দেখাবো ব্যারাকপুরে বাজার কলকাতা। সামনেই তো পুজো, পুজোতে অনেক কেনাকাটা করতে হবে, তার জন্য আমি রীতিমতন চলে এসেছি বাজার কলকাতায় ব্যারাকপুরে, যেখানে কিনা নতুন নতুন ছেলে মেয়েদের সব রকমের কালেকশন তোমাদেরকে দেখাবো এই ব্লগ ভিডিওতে। অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমি ঢুকে পড়েছি বাজার কলকাতার ভেতরে, আর আর গাইস ঢোকা মাত্রই চোখে পড়লো নানান রকমের টপ, প্যান্ট, জিন্সের মেয়েদের। যেহেতু গাইস বাজার কলকাতা কিন্তু দুটো ফ্লোর রয়েছে, একটা হচ্ছে বয়েজদের আর একটা হচ্ছে গার্লদের। ফার্স্ট ফ্লোর রয়েছে গার্লদের, তাই আমি তোমাদেরকে ফার্স্ট ফ্লোর আগে মেয়েদের সেকশনটা দেখাবো, দেন তারপরে বয়েজদের দেখাবো। মেয়েদের কিন্তু কুর্তি শুরু হয়েছে ওয়ান হান্ড্রেড নাইন থেকে শুরু হয়ে যাচ্ছে এই কুর্তির কালেকশন। তাছাড়াও এখানে three piece, one piece, kurti, pant, নানান রকমের স্টাইলিশ অনেক অনেক রকমের সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। টপ শুরু হয়েছে টু হান্ড্রেড নাইন নাইন থেকে। আর এখানে দেখো কত রকমের ভ্যারাইটিস টপ রয়েছে। তাছাড়াও গাইস এখানে তোমরা পেয়ে যাচ্ছ ওয়ান হান্ড্রেড নাইন নাইনে কালারফুল গেঞ্জি, অনেক রকমের তোমরা এখানে প্রাইজে অনেক সুন্দর সুন্দর টপ গেঞ্জি পেয়ে যাবে। এবার চলো তোমাদের এক ঝলকে দেখিয়ে দিই এখানে কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে, কত রকমের জামা কাপড় রয়েছে। এখানকার যে টপগুলো দেখতে পাচ্ছ এখানে টু হান্ড্রেড নাইন নাইনে তোমরা এই টপগুলো পেয়ে যাবে। নানান রকমের জ্যাকেট টাইপের রয়েছে এগুলো। তাছাড়াও কিন্তু আরো অনেক রকমের কালেকশন রয়েছে। তাছাড়াও কিন্তু গাইস রয়েছে এই মলের শাড়ি, নানান রকমের শাড়ি পেয়ে যাবে, চুড়িদার পেয়ে যাবে, ওয়ান পিস পেয়ে যাবে, পিস পেয়ে যাবে, টপ, জিন্স এবং আরো অনেক রকমের কালেকশন রয়েছে। আমার তো এই এই টপগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর না লাগছে, এইগুলো কিন্তু ফোর হান্ড্রেড নাইন নাইনে তোমরা পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ চুড়িদারের পিস রয়েছে।
এখানে গাইস তোমরা অনেক রকমের কালেকশন পেয়ে যাবে, যেটা ইচ্ছা সেটা তোমরা ট্রায়াল করে নিতে পারো এই বাজার কলকাতা থেকে। পরে গাইস দিদির হাতে চোখে পড়লো এই ব্লু কালারের এই টপটা, দেখো না কত সুন্দর লাগছে। হোয়াইটের উপরে ব্লু, যার জন্য এটা আরো ফুটে উঠেছে, বেশ সুন্দর লাগছে এই টপটা। এটার দাম ছিল থ্রি হান্ড্রেড নাইন নাইন। এছাড়াও এই টপের কিন্তু আরো অনেক রকমের কালার কম্বিনেশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের ভ্যারাইটিস ওয়ান পিস রয়েছে, নানান রকমের কালার দেখতেই পাচ্ছ এখানে। এখানে দেখতে পাচ্ছ কত রকমের যে এখানে গেঞ্জি রয়েছে। যেহেতু গাইস মলের মধ্যে কিন্তু ভিডিও করা একদম এখন বারণ করে দিয়েছে। এর আগে একটি ব্লগে যখন বাজার কলকাতা উদ্বোধন হয়েছিল তখন আমি ভিডিও করেছিলাম, সেই সময় কিন্তু বারণ করেনি, এখন কিন্তু রীতিমতন বারণ করছে। জানি না কি সমস্যা হচ্ছে। আমি কিন্তু তারপরে আমি কিন্তু গাইস এরপরে সেকেন্ড ফ্লোরে চলে গেছিলাম, যেখানে বয়েজদের জন্য অনেক রকমের গেঞ্জি প্যান্ট সব কিন্তু তোমরা এ টু জেড পেয়ে যাবে। সেই সময় আমি কিন্তু ব্লগ ভিডিওটা করতে পারিনি, সেই সময় অ্যালাউ করছিল না ভিডিও করতে। আমি যার জন্য নিচের ফ্লোরে তোমাদের পোশাক আশাক দেখাচ্ছিলাম, নিচের ফ্লোরে সবকিছু তোমাদের সাথে শেয়ার করছি। নিচে তখন আর অতটা কেউ বারণ করছিল না, ওপরে কিন্তু বারণ করছিল, যার জন্য তোমাদেরকে আমি ওপরের ফ্লোরের বয়েজদের কালেকশন তোমাদেরকে আমি দেখাতে পারলাম না। তোমরা অবশ্যই দেখো, ওখানেও তোমরা অনেক ডিসকাউন্ট পেয়ে যাবে, অনেক সুন্দর সুন্দর কালারের গেঞ্জি প্যান্ট, নানা রকমের ছেলেদের শার্ট টি শার্ট সব রকমের কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছ কত রকমের ভ্যারাইটিস প্যান্ট রয়েছে মেয়েদের। আর এই পাশের কুর্তিগুলো দেখো কত রকমের কালার রয়েছে। যেহেতু গাইস সামনে পুজো, সামনে পুজো আরো অনেক রকমের কালেকশন কিন্তু এই বাজার কলকাতায় ঢুকে যাবে, অবশ্যই তোমরা পারচেস করো।
তো গাইস
তো কিন্তু হাতে গোনা দুই থেকে তিন মাস রয়েছে, এর মধ্যে না মধ্যেই কেনাকাটা করাই ভালো, কারণ পুজোর সময় সেরকম একটা ভালো পাওয়া যায় না, সবসময় আগে অ্যাডভান্স কিনা রাখাই ভালো।
এর
যাই হোক, এরপর দেখতে পারলে চারি সাইডে তোমাদেরকে দেখিয়ে দিলাম, মাত্র তোমাদের বয়েজদের ফ্লোরটা দেখাতে পারলাম না, অর্থাৎ সেকেন্ড ফ্লোর। আর এখানে দেখতে পাচ্ছ থ্রি হান্ড্রেড নাইন নাইনে অনেক রকমের প্রাইজে তোমরা কুর্তি পেয়ে যাবে। দেন তার পাশাপাশি এর পাশাপাশি রয়েছে ট্রায়াল রুম, যেখানে তোমরা পোশাক আশাক ট্রায়াল করে নিতে পারো। এই যে সেই ট্রায়াল রুম দেখতেই পাচ্ছ, তার পাশে দেখো কত রকমের ভ্যারাইটিস এখানে থ্রি পিস রয়েছে।
এক কথা গাইস, ব্যারাকপুরে বাজার কলকাতায় অনেক রকমের ভ্যারাইটিস তোমরা কালেকশন পেয়ে যাবে, তোমরা অবশ্যই আসো। আর গাইস, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে। আমার এরকম নতুন নতুন আরো অনেক ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো শেয়ার করবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে দেখা হচ্ছে গাইস, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।